আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের করে দেখাবো সরিষা ইলিশ। খুবই কম সময়ে কম ইনগ্রিডিয়েন্টসে কিভাবে আপনি একটা মজার সরিষা ইলিশ রান্না করতে পারেন সেটাই আজকে দেখাবো। আর এটা কিন্তু পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই আপনি সার্ভ করতে পারেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের রান্না। এই যে নিয়ে চলে এলাম আজকে ইলিশের রেসিপি। তো ইলিশ মাছটা দেখে বুঝতেই পারছেন আজকে হচ্ছে রান্না করে দেখাবো ইলিশ মাছ। তো আপনারা ইলিশ মাছের কোন আইটেমটা সবচেয়ে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো প্রায় ইলিশ মাছের প্রতিটা আইটেমই খুব ভালো লাগে। আর আজকে আমরা রান্না করব সরিষা ইলিশ। সরিষা ইলিশ তো অনেক দেখেছেন, বাট আমাদেরটা দেখে অবাক হয়ে যাবেন যে আমরা কিভাবে রান্না করি এটা, আর কতটা সহজে কতটা সুস্বাদু সরিষা ইলিশ রান্না করা যায়। তবে চলুন শুরু করা যাক আজকের রান্না। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে 1.5 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিব। হলুদ দেওয়ার পরপরই কিন্তু এই যে ব্লেন্ড করে রাখা সরিষা আর হচ্ছে পেঁয়াজটা আমি দিয়ে নিব। দিয়ে সুন্দর করে এখানে নেড়ে চেড়ে নিব। বাহ, কি দারুণ একটা ঘ্রাণ অলরেডি পুরো রান্নাঘরে ছড়িয়ে গেছে সরিষাটা দেওয়ার সাথে সাথে। এটা একদম ফ্রেশ তাজা একটা সরিষা, ডাইরেক্ট ক্ষেত থেকে আসা। এটা কিন্তু বাজারের পারচেস করা না, একদম খাঁটি সরিষা। তো এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। এখানে আমরা কিন্তু কোনো প্রকার শুকনো মরিচ ব্যবহার করব না, এখানে আমরা কোনো মরিচ গুঁড়া ব্যবহার করব না, এই জন্য এখানে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আর সরিষার কিন্তু নিজস্বই একটা ঝাঁঝ বা তেজ থাকে, যে কারণে এখানে আর আমি অন্য কোনো মরিচ ব্যবহার করলাম না। এতে করে এই আমার কাঁচামরিচের আর ওই যে সরিষার যে ঝালটা থাকবে এটা দিয়েই কিন্তু হয়ে যাবে। আর খুব সুন্দর একটা স্মেল ছড়াবে। এই যে এ পর্যায়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম। এই যে এখানে আর অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লবণের মতো। আপনারা লবণটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর এখানে আমি আর অন্য কোনো গুঁড়া মশলা ব্যবহার করব না, আর কোনো বাটা মশলাও ব্যবহার করব না। ইলিশ মাছটা চেষ্টা করবেন যতটা কম মশলায় পারা যায় রান্না করার, এতে ইলিশ মাছের নিজস্ব যে ঘ্রাণটা সেটা কিন্তু পাবেন। আর অতিরিক্ত মশলা ব্যবহার করলে ইলিশ মাছের নিজস্ব ঘ্রাণটা কিন্তু হারিয়ে যায়। এই তো এই পর্যায়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। একদমই সিম্পল রান্না, আপনারাও কিন্তু চেষ্টা করলে পারবেন। আর রান্নাটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু গর্জিয়াস। সরিষা ইলিশ আমাদের বাঙালিদের কম বেশি সবারই খুব পছন্দ, কিন্তু অনেকে ঝামেলা মনে করে, এটাকে রান্না করে না, শখ হলেও বা খেতে ইচ্ছা করলেও। তো আপনারা কিন্তু খুব সহজে রান্নাটা করে নিতে পারবেন। আর যারা সরিষা ইলিশ খেতে পছন্দ করেন, সময়ের অভাবে করতে পারেন না বা জব করেন, তারা কিন্তু ফ্রিজে সরিষাটা ব্লেন্ড করে রেখে দিতে পারেন বা পেঁয়াজটা ব্লেন্ড করে রেখে দিতে পারেন। এরপরে যখনই মন চাইবে বের করে জাস্ট হলুদ দিয়ে, তেল দিয়ে, মশলাটা দিয়ে আপনি এভাবে নেড়ে চেড়ে মাছটা রান্না করে নিতে পারবেন। খুব সহজভাবেই কিন্তু উপস্থাপন করতে পারবেন দারুণ এক সরিষা ইলিশ। এই তো অলরেডি দেখতে পাচ্ছেন মশলার উপরে তেলটা চলে এসেছে। আর কাঁচামরিচটা আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, এজন্য 4-5টা ফাড়ামরিচ দিয়েছি। আপনারা যারা ঝালটা খেতে পছন্দ করেন না তারা একটা দুইটা দিতে পারেন বা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ সরিষার নিজস্বই একটা ঝাঁজ আছে, ঝাল আছে। এ পর্যায়ে মশলাটা যখন একদম সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেছে, আমি ব্লেন্ডারটা একটু পানি দিয়ে থেকে দিয়ে দিচ্ছি। এতে করে ব্লেন্ডে লেগে থাকা মশলাগুলো কিন্তু এর সাথে অ্যাড হয়ে যাবে। এবার এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। পানির পরিমাণটা হচ্ছে যে যেমন ঝোলটা খেতে চায় সেরকম। আমরা ওরকম পাতলা ঝোল খাই না, আমরা একটু ঘন ঘন খাই, এজন্য পানির পরিমাণটা কম দিয়েছি। যারা আপনারা একটু পাতলা ঝোল খেতে চান তারা হচ্ছে আরেকটু পানি দিবেন, আর যারা আমাদের মতো ঘন ঝোল খেতে পছন্দ করেন তারা হচ্ছে এইরকম এই পরিমাণ পানি দিবেন। এখানে প্রায় 3 কাপের মতো পানি দিয়ে নিয়েছি আমি। এবার এটাকে বলকানোর জন্য সময় দিব। এই যে ঝোলটাতে অলরেডি একটা খুব সুন্দর বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে নিব। এই যে সম্পূর্ণ মাছগুলো দিয়ে নিয়েছি। এবার চুলাটা একদম আমি হচ্ছে ডিম আঁচ করে দিব, দিয়ে সুন্দর করে ঢেকে রাখবো যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। এ পর্যায়ে একটু লবণটা চেক করে নেবেন, কম বেশি যেটাই হোক সেটা অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। এ দেখুন, এ পর্যায়ে এই যে তেলগুলো প্রায় সব উঠে এসেছে তরকারির। আমি এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিব। আমি ঝোলটা আরেকটু শুকাবো। এ পর্যায়ে আমি মাছগুলো সব উল্টিয়ে পাল্টিয়ে দিলাম যাতে বোথ সাইড হচ্ছে মশলাগুলো সোক করতে পারে। আবার একটু ঢেকে দিব।
এই তো তৈরি হয়ে গেল মজাদার সরিষা ইলিশ। তবে চলুন সুন্দর করে পরিবেশন করে নিই। এই তো তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে সহজভাবে আমার সরিষা ইলিশ। আর এটা খুব অল্প সময় আপনিও কিন্তু রান্না করে নিতে পারেন। আর রেসিপিটা তো দেখতেই পাচ্ছেন, খুবই সাধারণ একটা রেসিপি আপনাদের জন্য আমি দিয়েছি, যাতে কম সময়ে কম ইনগ্রিডিয়েন্টসে আপনি এটা বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু বানানো খুবই সময় সাপেক্ষ, ঝটপট করে নেওয়া যায় আর পছন্দের মাছটাও খাওয়া যায়। এটাকে গরম ভাত কিংবা পোলাওর সাথে সার্ভ করতে পারেন, দুটোর সাথেই খুব ভালোভাবে যায়। আর কেউ কেউ চাইলে খিচুড়ির সাথেও খেতে পারেন। আমার পার্সোনালি সব কিছুর সাথেই মজা লাগে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন সুন্দর সুন্দর মজার রান্না দেখার জন্য। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।